নামাজে সালাম ফিরানোর আগে চারটি দোয়া করতে ভুল করবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া না করে সালাম ফিরাতেন না। খুবই চমৎকার একটি দোয়া। এই দোয়ার ভিতরে কিন্তু কয়েকটি আযাব থেকে আল্লাহর কাছে আপনি পানাহ চাচ্ছেন। এক নাম্বার হচ্ছে আপনি কবরের থেকে পানাহ চাইবেন। কবরের আযাব হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর আযাব। এই আযাব কেউ সহ্য করতে পারবে না। যখন মানুষকে কবরস্থ করা হয় তখন সকল মানুষগুলো তো চলে আসে। যখন মানুষ হাঁটি হাঁটি পা পা করে সেখান থেকে চলে আসে, এই জুতার আওয়াজ কিন্তু সেই কবরবাসী শুনতে পারে এবং তখনই দুইজন ফেরেশতা তার কবরে চলে আসে, মুনকার নাকির দুইজন ফেরেশতা আসে। এগুলো আমরা সকলেই জানি। যদি সে দিনদার হয় তাহলে সে এর উত্তর দিয়ে দেয়, আর যদি মুত্তাকি বান্দা না হয় তখন কিন্তু তাকে যখন প্রশ্ন করা হবে যে মার রব্বুকা, সে বলবে লা আদরি, I don't know, আমি জানি না। তখন কিন্তু সাথে সাথে তার কবরের ভিতরে আযাব দেওয়া হয়ে যাবে, তার কবরের ভিতরে ভয়ঙ্কর আযাব শুরু হয়ে যাবে। সুতরাং এজন্যই এই কবরের আযাব থেকে আমাদেরকে বাঁচতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচতে হবে, জাহান্নামের ভয়ঙ্কর শাস্তি থেকে আমাদেরকে বাঁচতে হবে। তিন নাম্বার, মৃত্যুর ফিতনা থেকে আমাদেরকে বাঁচতে হবে, দাজ্জালের ফিতনা থেকে আমাদেরকে বাঁচতে হবে। দাজ্জালের ফিতনা হচ্ছে ভয়ঙ্কর ফিতনা। এই ফিতনা থেকে যদি আপনি না বাঁচতে পারেন, ঈমান চলে যাবে। আর ঈমান না থাকলে আখেরাতে কোনো শান্তি নাই। ঈমান যদি আপনার নষ্ট হয়ে যায়, ঈমান হারা হয়ে যদি আপনি যান, তাহলে আপনার থেকে কপাল পোড়া আর কেউ হতে পারে না। এজন্য অবশ্যই নামাজে সালাম ফেরানোর আগে এই দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। এক নাম্বার আপনি আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, আয় আল্লাহ আমাকে কবরের আযাব থেকে তোমার কাছে আশ্রয় চাচ্ছি, কবরের আযাব থেকে আমাকে বাঁচাও। দুই নাম্বার, আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আয় আল্লাহ আমাকে জাহান্নামের আযাব থেকে বাঁচাও, জাহান্নামের আযাব থেকে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি। তিন নাম্বার, ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, আয় আল্লাহ আমাকে মৃত্যুর ফিতনা থেকে বাঁচাও। মৃত্যুর ফিতনা হচ্ছে ভয়ঙ্কর ফিতনা। এই সময় শয়তান মানুষের রূপ ধারণ করে মানুষকে ধোঁকা দেয় ঈমান থেকে দূরে সরানোর জন্য। যদি আপনার কাছে এভাবে ধোঁকা চলে আসে তাহলে কিন্তু আপনি কঠিন বিপদে পড়ে যাবেন। মৃত্যুর সময় যে ভয়ঙ্কর আযাব, ভয়ঙ্কর চেহারা যদি আপনার সামনে চলে আসে তাহলে আপনি আতঙ্কিত হয়ে যাবেন। হতে পারে এর জন্য আপনার ঈমান হারা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এই মৃত্যুর ফিতনা থেকে আপনি আল্লাহর কাছে পানা চাইবেন। এবং চার নাম্বার হচ্ছে ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, এই মাসিহে দাজ্জাল, দাজ্জালের ফিতনা থেকে আপনাকে বাঁচতে হবে। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু নয়, সমস্ত নবীরাই দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য তার উম্মতদেরকে সতর্ক করেছেন। এই জন্য নামাজের আগে সালাম, নামাজের সময় সালাম ফেরানোর আগে এই চারটি দোয়া করতে পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। এই চারটি দোয়া আমরা অবশ্যই সালাম ফেরানোর আগে করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দোয়াটি পড়ার তৌফিক দান করে।